নমস্কার বন্ধুরা, আজ সবুজ তরুণ অ্যাসোসিয়েশন আজমখালির একটা বিশিষ্ট ক্লাব। এই ক্লাবের উদ্যোগে রক্ষাকালী মায়ের পূজার একটা আয়োজন করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই রক্ষাকালী মা চলে এসেছে মণ্ডপে এবং মাকে সাদরে সবাই অভ্যর্থনা করে মণ্ডপে প্রতিস্থাপন করছেন। এই রক্ষাকালী মার একটা বিশেষত্ব আছে, মানে যেদিন রক্ষাকালী মায়ের পুজো হয় সেই দিনই মায়ের মানে কাদা লাগিয়ে কাঠমা তৈরি করে কাদা লাগিয়ে রং করে সেই দিনই তৈরি করা হয় এবং সেই দিন পুজো করে মাকে যথারীতি পুজো অর্চনা কমপ্লিট করে সূর্য ওঠার আগে, সূর্য অস্ত মানে উদিত হওয়ার আগেই মাকে বিসর্জন দেওয়া হয়। এখানে আজমখালি সবুজ তরুণ সংঘ প্রতি বছর আয়োজন করে এবং এবছর তার অন্যথা হয়নি। আজমখালি সবুজ তরুণ সংঘ সহ আজমখালি সমস্ত গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় যে মা কালী পূজা অর্চনা করা হয়, তার সাথে বিরাট আতশবাজি প্রতিযোগিতা হয় প্রতি বছর। এবছর প্রচুর আতশবাজি আনা হয়েছিল, রাশিয়ান চরকি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যত তোমার আকাশবাজি আছে, সেল আছে, সবই ফাটানো হয়েছিল। এবং সর্বশেষ যেটা না বললে নয়, এই পূজা অর্চনার সঙ্গে মায়ের ভোগ বিতরণ করা হয়। প্রচুর দর্শনার্থী এখানে আসেন এবং মায়ের ভোগ তারা গ্রহণ করে এবং এখানকার খিচুড়িটা খুবই সুন্দর করা হয়। আপনারা যারা যারা আসেননি আসতে পারেন সামনের বছরে। এবছর আজকে মায়ের পূজা অর্চনা হলো এবং ভোরবেলা যথারীতি মাকে বিসর্জন দেওয়া হলো। আজ আমাদের এখানে সবুজ তরুণ অ্যাসোসিয়েশন ফাংশনের আয়োজন করেছে। আপনারা সবাই দলে দলে আসুন এবং সবুজ তরুণ অ্যাসোসিয়েশনকে সাহায্য করুন। এবং এখানের মা কত সুন্দর সাজে সুসজ্জিত হয়ে এসেছেন, আপনারা দেখুন। মা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। গ্রামের প্রত্যেকটা মানুষের মঙ্গলের জন্য, গ্রামবাসীর মঙ্গলের জন্য তথা মগরাহাটবাসীর মঙ্গলের উদ্দেশ্যে আমাদের মায়ের পূজা অর্চনা করা হয়।
সবুজ তরুণ সংঘের প্রতিটা সদস্যের অক্লান্ত পরিশ্রম এবং সারা বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মা আমাদের পূজা মণ্ডপে পদার্পণ করছেন। আপনারা সরাসরি দেখছেন ভিডিওতে মা রক্ষাকালী মাকে। আপনারা কেউ ভিডিওটা এড়িয়ে যাবেন না, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করে বলুন জয় মা রক্ষাকালী মায়ের জয়। আপনাদের সবার মনোবাঞ্ছা পূর্ণ হবে। ভিডিওটা এড়িয়ে যাবেন না, পারলে আমার পেজটা ফলো করে দেবেন, যদি না করেন সেটা আপনাদের ব্যাপার। প্রতি বছরের ন্যায় এবছরও আমি মা রক্ষাকালী মায়ের মাকে আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত আজমখালি গ্রামকে পরিদর্শন করে মা পূজা মণ্ডপে পদার্পণ করছে। সারা রাত মায়ের পূজা হবে এবং সূর্য উদিত হওয়ার ঠিক পূর্বে ভোরবেলা মাকে বিসর্জন দেওয়া হবে। কেউ এড়িয়ে যাবেন না, সবাই দেখতে থাকুন মায়ের পূজা অর্চনা।
হ্যালো, পূজা কমিটির অন্যতম সদস্য।